আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে পালসার ডবল ডিস্ক 150 সিসি এই বাইকটা। তো যারা একটা ডবল ডিস্ক পালসার ভালোর মধ্যে একটু কম দামের মধ্যে খুঁজতেছেন, তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য হবে। দর্শক, গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে আসুন দেরি না করে সম্পূর্ণ বাইকটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো দর্শক, আপনারা দেখতেই পারতেছেন গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে। তো আসুন সামনের মাথাটা দিয়ে শুরু করি। সামনের মাথাটা একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। ইন্ডিকেটর দুইটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে একটা আল্লাহ লেখা স্টিকার লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন মাঠগাটটাও একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তবে যে এখানে হালকা একটু যে বিলাইতে হ্যাঁচড় দিয়ে হালকা একটু দাগ পড়ে গেছে, তাছাড়া কোথাও কোনো ফাটা বা বড় কোনো স্পট স্কেচ এখনও পড়ে নাই। শুধু সামান্য আপনাদেরকে যে এখানে হালকা একটু বিড়ালে হ্যাঁচড় দিয়ে এখানে রংটা উঠাই ফেলাইছে শুধু। তো দর্শক, গাড়িটা রিংটা দেখতে পারতেছেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এখনও রিং স্টিকারটাও রয়ে গেছে। দর্শক, হাইড্রোলিক ডাম্পারটাও দেখতে পারতেছেন, ডিস্কটাও একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই ডিস্কটা দিয়ে আপনারা অনায়াসেই অনেক দিন ইউজ করতে পারবেন। তো দর্শক, এখন দেখিয়ে দেই আপনার টায়ারটা এখন অরিজিনাল টায়ার আছে। এই টায়ারটিতে আপনারা 10 থেকে 15 হাজার কিলো অনায়াসেই চালাইতে পারবেন। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি যেটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন প্রথম মালিক থাকবে সেই গাড়িগুলো কেনার চেষ্টা করি। দর্শক, এই গাড়ির ট্যাঙ্কিটা ঠিকই অবস্থায় হবে, ডান সাইড থেকে দেখতে একেবারে নতুনের মতোই আছে, খুব একটা বেশি ইউজ করা হয় নাই গাড়িটা, কোথাও কোনো স্পট স্কেচ এখনও পড়ে নাই। সিটটাও দেখতে পারতেছেন একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও ছেঁড়া ফাটা স্পট স্কেচ এখনও পড়ে নাই। সাইড কভারটাও দেখতে পারতেছেন দর্শক, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ এখনও পড়ে নাই। তো এখন দেখিয়ে দিই আপনাদেরকে ইঞ্জিন কিটটা। ইঞ্জিন কিটটা একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক অবস্থা হবে, ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। তো দর্শক, গাড়িটার সাইলেন্সার কভারটা ঠিক অবস্থা হবে, এক্সট্রা করে এখানে একটা ঝালি গার্ড লাগানো আছে। তো দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে, ব্যাকলাইটটা দুইটা ইন্ডিকেটার, মাঠগার্ডটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে।
তো দর্শক, আপনাদেরকে দেখিয়ে দেই পিছনের রিংটা। পিছনের রিংটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো আপনার এখন দেখিয়ে দেই ডিস্কটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, খুব একটা বেশি ক্ষয় হয় নাই। দর্শক, পিছনের টায়ারটা দেখিয়ে দেই। পিছনের টায়ারটা ঠিক অবস্থায় আছে। এই টায়ারটিতে আপনারা 20 থেকে 25 হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, একেবারে নতুনের মতোই আছে টায়ারটা। তো দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। সাইড কভারগুলাও, সাসপেনশন, তারপরে পাদানি গার্ড সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাইড কভারগুলাও ঠিকই অবস্থায় হবে। দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। দর্শক, এই গাড়িটা ইঞ্জিনটা ঠিকই অবস্থায় হবে। ইঞ্জিনটা একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের একটা নাটও এ পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। দর্শক, গাড়িটার চাপাটা দেখিয়ে দেই। বাম পাশের চাপাটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে। দর্শক, ডান পাশের চাপাটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে। দর্শক, আপনাদেরকে এখন দেখিয়ে দেই গাড়িটার ঠিক কত হাজার কিলোমিটার রান করছে। গাড়িটা রান করছে হচ্ছে 19,311 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটার মিটার কমানো হয়েছে, তাকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো দর্শক, এই গাড়িটা ফরিদপুর বিআরটি থেকে 4 বছরের টাকা কাগজের টাকা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 2026 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। দর্শক, যাদের একটি ভালো মানের পালসার বাইক দরকার, তো আপনাদের তো খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। তো দর্শক, আমাদের ঠিকানা রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো দর্শক, এখন বলে দেই গাড়িটার দাম। এই গাড়িটার দাম হচ্ছে 1,35,000 টাকা। তবে আপনারা এসে কথাবার্তা বলে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। তো আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল, Ashik Bike Gallery. দর্শক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল করে আসবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।